বলেছিলাম পূর্বেই আমার ভিডিওগুলো একটু রিক্যাপ করে দেখতে পারেন। আবারও হামলা শুরু হয়েছে কুরস্কের অভ্যন্তরে। বন্ধুরা, রাশিয়ান বাহিনীর চরম ধরনের হামলায় ইউক্রেনের দখলকৃত এই কুরস্কের অভ্যন্তরের 10টি এলাকা দখল করেছে, অর্থাৎ পুনর্দখল করেছে রাশিয়ার উত্তরের ইউনিট। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে এই খবর নিশ্চিত করা হয়েছে। ইউক্রেনের দখলে থাকা কুরস্কের একটি অঞ্চল হচ্ছে স্লাগুপ্ত। বন্ধুরা, এই স্লাগুপ্ত বস্তি এলাকা একটি 10টি অঞ্চলে বিভক্ত। এই পুরো 10টি অঞ্চলই 2 দিনের মধ্যে কবজা করেছে রাশিয়ান উত্তর ইউনিট। রাশিয়ান সেনাবাহিনীর উত্তর ইউনিট বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, মাত্র 2 দিনের অভিযানে চরম ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনের 6টি রেজিমেন্ট। বন্ধুরা, চেচেন সেনাবাহিনীর জেনারেল মিস্টার আপতি আলাউদ্দিনভ এ বিষয়টি স্পষ্ট করেছেন যে কর্স্কে রাশিয়ান বাহিনীর হামলা শুরু হয়ে গেছে। ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়ান বাহিনীর হামলা থেকে মনোযোগ সরানোর জন্য 6 আগস্ট পুনর্হামলা শুরু করে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে। 6 আগস্টে রাশিয়ার সীমান্ত ভেঙে কর্স্ক অঞ্চলের একটি নির্দিষ্ট পরিসীমা দখল করে নেয় ইউক্রেনের সেনাবাহিনী। আর তারপর থেকেই ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার ভিতরে অগ্রসর হতে থাকে। এর মূল উদ্দেশ্য ছিল ইউক্রেনের অভ্যন্তরভাগ থেকে রাশিয়ার বাহিনীর হামলা থেকে মনোযোগ সরানো, কিন্তু সেই ব্যাপারটি তাদের এখনও পর্যন্ত সার্থকতায় পরিগণিত হয়নি বলে অনেক সামরিক বিশেষজ্ঞগণ মনে করেন। কিন্তু শেষ পর্যন্ত কিছুটা দেরি করে হলেও মিস্টার Vladimir putin কার্স্ক উদ্ধার অভিযানের পরিবর্তে মূলত তার টার্গেট ছিল ইউক্রেনীয় বাহিনীকে এখানে থামিয়ে দেওয়া এবং তার অভ্যন্তরে যত সৈন্য এবং তাদের যে ট্যাঙ্ক বা হামবিযান অথবা অন্যান্য সমরযান ঢুকেছে সেগুলোকে এখানে টার্মিনেট করে দেওয়া অথবা ডিস্ট্রয় করে ফেলা। অর্থাৎ একটি নির্দিষ্ট পরিসীমার ভিতরে ইউক্রেনীয় বাহিনীকে বন্দি করে সেই বন্দিশালার ভিতরে আগুন জ্বালাইয়া যতদূর পর্যন্ত ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ তাদের যে সকল সমরযান রাশিয়ান বাহিনীর অভ্যন্তরে বা রাশিয়ান টেরিটরিতে ঢুকেছে সেগুলোর যতটা ক্ষতি করা যায় এবং তাদের চৌকস রেজিমেন্টগুলো এবং তাদের সৈন্যগুলোকে যতটা অ্যাবলিশ করে ফেলা যায় ততই তারা এখানে ঝুঁকির মুখে পড়বে এবং হুমকির মুখে পড়বে। বন্ধুরা, তারপরও এবার প্রথমবারের মতো স্বীকার করেছেন মিস্টার ভলোদিমির zelenskyy একটি বিবৃতির মাধ্যমে, হ্যাঁ, রাশিয়ান বাহিনীর চূড়ান্ত হামলা শুরু হয়েছে কুরস্কে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, নতুন ধরনের এই 10টি এরিয়া উদ্ধার এবং আরও কী কী কাহিনী এখানে ঘটেছে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে বর্ণনা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে দারুণ কিছু বিষয় আপনাদের সামনে অবতারণা করব যেগুলো একেবারেই নতুন এবং রাশিয়ান বাহিনীর এই কুর্স্ক হামলার আপাতত আদ্যপান্তগুলো সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন, এই ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিতভাবে পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি আমাদের বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন সামগ্রিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা যাক। মূল বিষয়টি হচ্ছে, ইউক্রেনীয় বাহিনী অনেকদিন ধরে কার্স্কের অভ্যন্তরে সম্মুখ সমরে অগ্রসর হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখানে তাদের বাধা হয়ে দাঁড়ায় রাশিয়ান বাহিনী। পরে মিস্টার Vladimir putin রাশিয়ান বাহিনীর সাথে চেচেন বাহিনীকে সংযুক্ত করার সম্ভবত পরিকল্পনা করেন। তা না হলে চেচেন বাহিনীর জেনারেল আপ্তি আলাউদ্দিনভ কেন এই বিষয়টির সংবাদ দিবেন যে এখানে রাশিয়ান বাহিনীর পাল্টা আক্রমণ শুরু হয়েছে? তবে এখনও পর্যন্ত চেচেন বাহিনীর কোনো সদস্য এখানে যুক্ত হয়েছে কিনা সে ব্যাপারে নিশ্চিত করা যায়নি, বা আমি সে ব্যাপারে এখনও পর্যন্ত সুস্পষ্ট কোনো তথ্য পাইনি। বন্ধুরা, এর পূর্বে মিস্টার Vladimir putin সম্ভবত 47,000 সৈন্যের একটি দলের ব্যাপারে কনফার্ম করে এসেছিলেন চেচনিয়া থেকে। সেখানে রমজান কাদিরভের সাথে মিটিংয়ের পর তারা যৌথভাবে ঘোষণা করেছিল যে সম্ভবত চেচেন বাহিনীর 47,000-এর একটি ইউনিট সম্ভবত এখানে আসতে পারে। এখন সর্বশেষ পর্যায়ে যেহেতু আক্রমণের মাত্রা আরও বেড়েছে এবং পুনর্দখলকৃত আক্রমণ যেহেতু পুনরায় শুরু হয়েছে, তারা প্রথম দুই দিনেই সফলতা দেখিয়েছে। তাদের উত্তর কমান্ড এখান থেকে এই 10টি এলাকা ছিনিয়ে নিয়েছে, অর্থাৎ কুর্স্ক রিজনের এই 10টি এলাকা ইতিমধ্যে তারা পুনর্দখল করেছে। বন্ধুরা, এর মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীর কার্স্কে পরাজয়ের প্রথম সূচনা হলো। এতদিন পর্যন্ত শুধু রাশিয়ান বাহিনী ইউক্রেনের অবস্থান লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলা, বিমান হামলা অথবা তাদের বোম্বারের মাধ্যমে 3000 বা 1500 কেজি অথবা 500 কেজি ওজনের বোমা ফেলে তাদেরকে ধ্বংসাত্মক আক্রমণের কথাগুলো বলেছে বা ড্রোন ক্যামেরায় ধারণ করেছে। এতদিন পর্যন্ত সুমি রিজনে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। প্রমাণ সহকারে তারা তাদের রিকগনাইজেস ড্রোনে ধারণকৃত সেই ফুটেজগুলো দিয়েছে, যেন এগুলো মিথ্যা বলে প্রমাণিত না হয়। স্পষ্টভাবে তারা তাদের সেই ধ্বংসলীলাগুলো দেখিয়েছে। এর বাইরে জার্মানির কাছ থেকে পাওয়া ইরিসটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আত্মঘাতী ড্রোনের হামলাগুলো তারা দেখিয়েছে। বন্ধুরা, এর বাইরে তারা আরও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীর অবস্থান লক্ষ্য করে হামলার কাহিনীগুলো দেখিয়েছে। তারপরে একটা পর্যায়ে 20শে আগস্টের পর থেকে তাদের যে সকল অত্যাধুনিক প্রযুক্তির বন্ধুরা হ্যাভক 24, তারপরে mil mi-28 night hunter, তারপরে আপনার অ্যালিগেটর 52 যে সকল অ্যাটাক হেলিকপ্টারগুলো রয়েছে, এই সকল অ্যাটাক হেলিকপ্টারগুলোর মাধ্যমে অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল, ভিগর ক্ষেপণাস্ত্র ছুড়ে তারা এমন ধরনের একটি ধ্বংসযজ্ঞ পরিচালনা করেছে। প্রথমত তারা এই কার্স্কের অভ্যন্তরে ইউক্রেনীয় বাহিনীর অবস্থানের ভিত নাড়িয়ে দিয়েছে। অর্থাৎ প্রথমে ভিত নাড়িয়ে দেওয়ার পর তারপরে এখন ধাক্কা শুরু করেছে। অর্থাৎ প্রথমেই তারা এখানকার অবস্থানগুলোকে দুর্বল করার জন্য বিমান হামলা, হেলিকপ্টার হামলা, আত্মঘাতী ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে এমন একটি অবস্থা সৃষ্টি করা হয়েছে যেন ইউক্রেনীয় বাহিনী কোনোভাবেই এখানে ঘাঁটি গেড়ে বা শিকড় গেড়ে দাঁড়াতে না পারে অথবা বসতে না পারে। অর্থাৎ শিকড় গেড়ে বসে গেলে তাদেরকে টেনে তোলা অত্যন্ত কঠিন, কিন্তু সেই শিকড়ই যদি প্রথম দিক থেকে হামলার মাধ্যমে নড়বড়ে করে দেওয়া যায় তাহলে পরবর্তীতে এগুলোকে ধাক্কা মেরে ফেলে দেওয়া বা টেনে তোলা তেমন একটা কঠিন নয়। আর সেই কাজটি মিস্টার Vladimir putin এর বাহিনী নতুন করে আবার শুরু করেছে এবং এটি সম্ভবত তাদের সেই এসকেলেশন যেটি তারা দাবি করেছিল যে এমনভাবে এখানে অভিযান পরিচালনা করা হবে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পুরো কার্স্ক রিজনটি মুক্ত করা সম্ভব হবে। আর তারই প্রথম দিন কিনা সেটি আমার কাছে মনে হচ্ছে। অর্থাৎ যে চেচেন মেজর জেনারেল আপতি আলাউদ্দিনভের পক্ষ থেকে এই পাল্টা হামলার বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং তার পক্ষ থেকে বলার পর মিস্টার ভলোদিমির zelenskyy ও স্বীকার করে নিয়েছেন, হ্যাঁ, রুশ পাল্টা হামলা শুরু হয়েছে কুরস্কে। এইবার বোঝা যাবে যে কার বাহুতে কত শক্তি। সম্পূর্ণ ন্যাটো এবং আমেরিকার পরিকল্পনা ইউক্রেন যে ব্যাপারটি বাস্তবায়ন করেছে এই ব্যাপারটি সম্পর্কে অভিযোগ করে আসছিল মিস্টার Vladimir putin এবং russia পূর্ব থেকেই, যেটি সম্পূর্ণরূপে আমেরিকার পরিকল্পনা বা ন্যাটোর পরিকল্পনা, বর্তমানে যেটি বাস্তবায়নের ভার পড়েছে ইউক্রেনের উপরে। আমরা তাদেরকে এখানে কিক আউট করব এবং শেষ পর্যন্ত তাদের এই কার্স্কের অভ্যন্তরে পরাজয়ের স্বাদ দেব। আর তারই পরিকল্পনা মাফিক russia সম্ভবত kursk revenge প্ল্যানের আওতায় আবার নতুন করে যে দখলভিত্তিক বা পুনর্দখল ভিত্তিক হামলা শুরু করেছে সেটির ক্ষেত্রে সারা বিশ্বের নজর থাকবে, সাথে সাথে আমাদেরও নজর থাকবে আসলে কতটা দ্রুততম সময়ের মধ্যে মিস্টার Vladimir putin এর বাহিনী এখান থেকে তাদেরকে পেছন দিকে ঠেলে নিয়ে যেতে পারে। বন্ধুরা, যেহেতু প্রথম দুই দিনে তাদের বড় ধরনের সাফল্য পরিলক্ষিত হয়েছে, আমার মনে হয় ভবিষ্যতে এবং অদূর ভবিষ্যতে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ান বাহিনীর সামনে এখানে বড় ধরনের একটি চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ কার্স্ক রিজনে নতুন করে যে পুনর্দখলের সংগ্রাম বা পুনর্দখলের যুদ্ধ শুরু করল রাশিয়ান বাহিনী, তাদের সাফল্যের উপরে নির্ভর করছে ইউক্রেনীয় বাহিনী কতদিন পর্যন্ত এখানে টিকে থাকতে পারবে এবং সামগ্রিক যুদ্ধ পরিকল্পনার ক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনী কতদিন পর্যন্ত যুদ্ধটি করবে। অর্থাৎ দ্রুততম সময়ের মধ্যে যদি কার্স্ক পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে মিস্টার Vladimir putin এর চরম ঘাপান অব্যাহত থাকে, সেক্ষেত্রে সামগ্রিক বাস্তবতা বিবেচনায় ইউক্রেনীয় বাহিনী এখানে ক্ষতি স্বীকার করে সেখানে পতন হবে, নাকি সেখান থেকে দ্রুততম সময়ের মধ্যে ব্যাক করে তাদের সৈন্যদের বাঁচিয়ে নিবে এবং তাদের সামরিক সমরাস্ত্রগুলো বা অন্য যে সকল অ্যামিউনিশনগুলো রয়েছে এখান থেকে সরিয়ে নেওয়ার মাধ্যমে শক্তি সঞ্চয় করবে। যদি নিশ্চিত পরাজয় অব্যাহতভাবে বুঝতে পারে ইউক্রেন, তাহলে তার পূর্বের ন্যায় সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে ভালো হবে। পূর্বে অনেক সিদ্ধান্ত তার শিক্ষা অনুযায়ী হয়নি বা শিক্ষা অনুযায়ী সিদ্ধান্ত নেয়নি। বন্ধুরা, সোলেদার বাখমুত তার চরম শিক্ষা। এখান থেকে সৈন্য সরিয়ে নিলে তাদের এত ক্ষয়ক্ষতির শিকার হতে হতো না। এখন সেই শিক্ষাটি তারা কার্স্কে কাজে লাগাতে পারে।
যদি এই ব্যাপারটি তারা নিশ্চিত থাকে যে নতুন করে রাশিয়ান যে যৌথ হামলা শুরু হয়েছে এই হামলার মুখে তারা দাঁড়াতে পারবে না, অথবা তাদের পরাজয় মোটামুটি এক প্রকার নিশ্চিত হয়ে গেছে, তখন তারা দ্রুততম সময়ের মধ্যে এলাকা ছেড়ে যেতে পারে। যদি তারা গো ধরে মিস্টার Vladimir putin এর বা ভলোদিমির zelenskyy র মুখোমুখি অবস্থান লক্ষ্য করে যে তারা কোনোভাবে এখানে কার্স্ক রিজন পরিত্যাগ করবে না, যা হওয়ার তাই হবে, তাহলে ঘটনাটি ঘটবে সম্ভবত সেই বাখমুত সোলেদরের মতো। প্রচুর পরিমাণে ইউক্রেনীয় সৈন্য এবং সমরযানের পতন ঘটবে, কিন্তু দিন শেষে তাদের পরাজয় লিখে নিতে হবে। ব্যাপারটি যদি এমন হয় তাহলে সেটি তাদের জন্য আরেকটি বেদনাদায়ক অধ্যায় সৃষ্টি করবে বা রচনা করবে। সুতরাং দখলদারিত্বের ক্ষমতা থাকলে ধরে রাখবে, না হলে তাদের প্রস্থান করতে হবে। তাতে তাদের লাভ আছে, সৈন্যদের জীবন বাঁচবে, সমরাস্ত্রের ক্ষয়ক্ষতি কমবে, পরবর্তীতে হামলা চালানোর জন্য তারা দম পাবে এবং রসদ পাবে। কিন্তু বর্তমানে রাশিয়ান হামলার ব্যাপারটি লক্ষ্য করলে সেখানে ইউক্রেনকে একেবারে স্পষ্ট বাস্তবতায় হতাশই হতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দেখা যাক সামগ্রিক আপডেটগুলো পরবর্তীতে কী আসে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।